এটা আপনি ব্যবহার করলেন ঠিক আছে এই পয়জন গাল কি করে এটা খায় না ব্যবহার করে ব্যবহার করবে কোথায় ব্যবহার করে তকে এই তকে ব্যবহার করে তকের যদি ক্ষতি হয় না না দাইদা তো কে নিবে মামুন সাহেব আসছেন আপনি ভয় পেয়ে পালিয়ে গেলেন ভয় পাওয়ার তো কিছু নেই একটু ভিতরে যাই একটু উঠেন আচ্ছা ওইগুলো ডেট আছে এগুলো ডেট তো উঠে দিয়েছেন মানে কি এটা তো মেয়াদ উত্তীর্ণ হয়েছে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে দুই হাজার চব্বিশে নভেম্বর মাসে মেয়াদ শেষ আচ্ছা এক কমন সেন্স আপনি সিনিয়র না উনি সিনিয়র আপনি আপনি সিনিয়র মেয়াদের জন্য এটা কি এটা টিটি হাইড্রোল এটা পারফিউম আছে